চারিদিকে একদম পুরো বাদুড়ের নাচ শুরু হয়েছে। মানে যখন আমার একটা স্টুডেন্ট যখন আমাকে জিজ্ঞেস করলো যে দাদা এই প্রোক্রাস্টিনেশনটাকে কি করে অ্যাটাক করা যায়, আর তখন যখন আমাকে বললো যে ভিডিওটাতে দেখে তার মাথা খারাপ হয়ে গেছে, ইভেন আমিও যখন, আমি তোমাকে দেখাবো, আমিও যখন ভালো করে দেখলাম না, I got shocked actually what he is saying. He doesn't know any science and all the way he is explaining. আমি একটু দেখাচ্ছি মজার জিনিস। এই হচ্ছে মহিলা, হ্যাঁ, এই মহিলা এক্সট্রা ইন্টারভিউ নিচ্ছিল সন্দীপ মাহেশ্বরীর, এই মহিলা। তখন তোমাকে দেখা একটু কাছ থেকে। আমার মনে হচ্ছে ভিডিওটা করার দরকার আছে। কেন? তুমি যদি এখানে দেখো না, এখানে অলমোস্ট 3 ইয়ার্স হয়ে গেছে আর 1 মিলিয়ন তোমার ভিউজ আছে। হ্যাঁ, তো আমার মনে হয় এটা না অনেকটা মিসলিডিং এর একটা ফ্যাক্টর আছে এর মধ্যে। সরি, হ্যাঁ, কথাটা বলতে হলো আমাকে। আমি যদি তোমাকে একটু দেখাই কিছু কিছু সেক্টর, হ্যাঁ, ফার্স্টে মেয়েটাই কাউন্টার করছে যে প্রোক্রাস্টিনেশন কা মতলব ये नहीं कि তুম আলসি হো। তো অনেকগুলো ফ্যাক্টর এখানে আছে। ফার্স্ট যেটা ডেফিনেশন দিয়েছে যে what is procrastination, that is totally wrong, ইয়ার পুরো রং, মানে পুরো বাদরের নাচ চলছে চারিদিকে। যদি এটাকে আমি বোঝাই তাহলে কিছু সায়েন্স বুঝে নাও। প্রোক্রাস্টিনেশন আদৌ কিন্তু কোনো খারাপ কিছু না, ফার্স্ট এটা বুঝতে হবে। কেন প্রোক্রাস্টিনেশন কিভাবে হচ্ছে, প্রোক্রাস্টিনেশন মানেটা ফার্স্টে বুঝিয়ে দিই। আমি যখন কোনো একটা কিছু পড়তে যাচ্ছি, আমি জানি এই বইটা পড়তে বসলেই আমার ভাল লাগবে না, আমার অনেক এনার্জি লাগবে এতে, অনেক কষ্টের কাজ, অনেক ডিফিকাল্ট কাজ। তো তার আগে আমি কি করছি, একটা মোবাইল নিয়ে কোনো কাজ করছিলাম বা অন্য কোনো কাজ করছিলাম, আমি ওটাতেই এঙ্গেজ নিজেকে করছিলাম বেশি বেশি করে। তো প্রোক্রাস্টিনেশন মানেটা হচ্ছে কি না, আমি জানি আমাকে কাজটা করতে হবে, আর এখন যেটা করছি সেটা উচিত নয়, তবুও আমি করছি, বাট ওই যে কাজটা করতে হবে সেটা করছি। তো এরকম আমাদের সাথে অনেকেই হয়, যেরকম সকালে ঘুম থেকে ওঠা, আমি জানি 8টা বেজে গেছে, আমাকে ঘুম থেকে ওঠাটা দরকার, বাট আমি কিন্তু তবুও বেডে শুয়ে আছি। That is another kind of procrastination. তো এইগুলো হচ্ছে তোমার, তার মানে কি প্রোক্রাস্টিনেশন মানেটা হচ্ছে যে আমার কাজটা করা উচিত তবুও আমি করছি না, তার বদলে আমি কি করছি না, আমি অন্য কিছুর সঙ্গে নিজেকে এঙ্গেজ রাখছি, and I am feeling guilty finally. তো এটা আমাদের বিভিন্ন লেভেলের স্টুডেন্টদের সঙ্গে সবার সাথেই হয়, ইভেন স্টুডেন্টস কলেজে গিয়ে হয়, ইভেন আমাদের প্র্যাকটিক্যাল লাইফে হয়, মানে আমরা আফটার কলেজ সেখানে গিয়ে হয়। তো এই জিনিসটা কেন হয়, সায়েন্স কি বলছে? সায়েন্স বলছে যখন একে জিজ্ঞেস করা হচ্ছে তখন মানে তার ডেফিনেশনটাই পাল্টে দিয়েছে যে এটা কেন, মানে এটা তুমি দেখবে ভিডিওটা পুরো, আমি ডিটেলস এখানে যাচ্ছি না, but I don't agree actually. I mean procrastination যদি দেখো আমাদের সাইন্টিফিক্যালি আমাদের ব্রেনের এমন একটা প্যাটার্ন, ওরা কি করে না, সেলফ ডিফেন্স, মানে যখন কঠিন কোনো একটা কিছু করতে হবে তার আগে একটা সেলফ ডিফেন্স নেওয়াটাকে প্রোক্রাস্টিনেশন ওকে ওইভাবেই শুরু হয়। তো এটা হচ্ছে আমাদের একটা প্যাটার্ন, বাট এই প্যাটার্নটা যখন হ্যাবিটে কনভার্ট হয় that is called procrastination. তার মানে সেলফ ডিফেন্স মানে কি, যখন তুমি একটা কোনো একটা কঠিন কাজ করতে যাচ্ছ, তুমি জানো তোমার ব্রেন সিগন্যাল পেয়ে গেছে, আর ব্রেন সেখানে সেটাকে করছে না, অন্য কিছুর সঙ্গে এঙ্গেজ হয়ে গেল। হ্যাঁ, তো এই যে প্যাটার্নটা যখন কন্টিনিউয়াসলি বারবার চলতে থাকছে তোমার লাইফে, পড়তে যাচ্ছে তখন, ঘুম থেকে উঠছে তখন, বা তোমার কোনো ক্লাসে প্রজেক্ট করতে হবে তখন, বা তোমাকে কোনো একটা কাজ করতে বলা হলো তখন, তো এই যে বারবার দিনের পর দিন যখন আমি এটাকে করছি, that is not healthy and that is called procrastination. ঠিক আছে, তো এইখানে তাহলে এই যে সেলফ ডিফেন্স করছে, that is good, কারণ অনেক সময় আমরা এমন কোনো কাজ করে এমন ভয় লাগে করতে, বা আমার জানেন it is difficult, so that's why আমার ব্রেনের সিগন্যাল দেওয়া সে দিচ্ছে, বাট এইটাকে ফার্দার যে আমি করছি না, গিল্ট নিচ্ছি, that is অনেক অনেক স্টুডেন্টের লাইফ বলতে গেলে একদম নরক বানিয়ে দেয়, এমন গিল্ট হয়, পারফরমেন্স খারাপ হয়ে যায়, রেজাল্ট খারাপ হয়, আলটিমেট গোলটা অ্যাচিভ করতে পারলো না। তো এই জিনিসটা তাহলে আমরা বুঝলাম এখন এই মাত্র যে প্রোক্রাস্টিনেশন কি সেটা আমরা বুঝলাম, ঠিক আছে। এবার এটাকে যদি ভালো করে আরো সায়েন্টিফিকলি যাই, তাহলে কি করে ব্রেক করব, বা এর মানেটা কি, কেন আমরা মোবাইলটা নিয়ে ঘাঁটছি যখন আমাকে পড়তে বসতে হবে। ওই যে বললাম সব হচ্ছে বাদরের নাচ, বাদরের নাচ চলছে চারিদিকে। যখন এই কথাটা মহেশ্বরীকে জিজ্ঞেস করা হচ্ছে যে কি করে এটাকে স্টপ করবে, সে বলছে পুরো এডুকেশন সিস্টেম পাল্টে দাও। মানে তুমি এখানে নিজেও দেখতে পারো এখানে, হ্যাঁ, সে বলছে এডুকেশন সিস্টেমটাকে পাল্টে দাও, এডুকেশন সিস্টেমে প্রবলেম আছে। <laughs> মানে I can not control my I mean anger also. তো এইটাকে যদি এখন কন্ট্রোল করতে হয় তাহলে বুঝতে হবে যে আমাদের এই যখন এটা প্রোক্রাস্টিনেশন একটা হ্যাবিট হয়ে যাচ্ছে, তখন একটা কঠিন কাজ করতে আমাদের সত্যি খুব ভয় লাগে। সাপোজ ধরো পড়তে হবে আমাকে, একটা ফিজিক্সের চ্যাপ্টার কমপ্লিট করতে হবে বা কোনো একটা অ্যাসাইনমেন্ট কমপ্লিট করতে হবে কলেজে, তখন আমি কি করতে চাইছি না, ওটা করবো না। কেন? ওটা খুব কঠিন কাজ, ডিফিকাল্ট কাজ, তার জন্য ব্রেন কি করবে, খুব ইজির দিকে ফোকাস করে তখন। আর সেখানে আর একটা টাইপের বাঁদর নাচ খেলা শুরু হয়। আমাদের প্রত্যেকের মাইন্ডে একটা বাঁদর বসে আছে, সে কি না, সে অত ভাবে না, সে শুধু এক ডাল থেকে অন্য ডাল, অন্য ডাল থেকে অন্য ডাল, কোনো মানুষ দেখলে কি খোঁচাবে, খাবার দাও, এই দাও। তো continuously that is hopping from one place to another place.
For what? For instant gratification. Instant gratification শব্দটার মানে কি? না, ইনস্ট্যান্ট গ্র্যাটিফিকেশন মানে হচ্ছে তুমি খুব সহজেই নিজেকে প্লিজ করছো। যেরকম এখনকার দিনের বেস্ট এক্সাম্পল যদি বলি আমি, পড়তে বসার সময় তোমার শর্ট ভিডিওস বারবার তুমি কন্টিনিউয়াসলি দেখে যাচ্ছ and you got trap in that. So why you are doing that? Because তুমি তোমার ব্রেন যে বাঁদরটা বসে আছে ওটা হচ্ছে ইনস্ট্যান্ট গ্র্যাটিফিকেশনটাকে খুব ভালো লাগছে। তো এর জন্যই তুমি কোনো গেম নিয়ে বসে যাচ্ছ, বাট পড়াটাকে ভাবছো করবো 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 করবো, ফার্দার ডিলে করেই যাচ্ছ। সো এটা আর একটা প্রবলেম তৈরি করে। তো এই যে ইনস্ট্যান্ট গ্র্যাটিফিকেশনটাকে আমাকে বন্ধ করতে হবে। এটা কি করে বন্ধ হবে? যখনই তোমার এই প্রোক্রাস্টিনেশন হ্যাবিটটা মাথায় তৈরি হয়ে গেল, এবার সাপোজ ধরো তুমি ওই জায়গা থেকে বেরিয়ে আসতে চাও, কি করে বেরিয়ে আসবে না? একটা খুব সিম্পলভাবে বুঝতে হবে ব্যাপারটাকে। তোমার মাথার মধ্যে যখনই তোমার এই ব্যাপারটা চলে আসছে, যখনই ব্রেন একটা থ্রেট হিসেবে দেখছে যে এই কাজটা করতে হবে এখন আমাকে, ওরে বাবা রে ওফ, তো তখনই কি হয়, সঙ্গে সঙ্গে ব্রেন একটা তোমাকে সিগন্যাল দিল, সঙ্গে সঙ্গে this brain is now focusing on the instant gratification. তো এই যে একটা প্যাটার্ন তৈরি হলে প্যাটার্নটাকে ব্রেক করতে হবে। প্যাটার্ন ব্রেক করার জন্য কি না, এটাকে তোমার নেভি সিলসরা, আমেরিকান নেভি সিলসরা খুব ইউজ করে। আর শুধু নেভি সিলসরা ইউজ করে না, অনেক তোমার সায়েন্টিফিক কমিউনিটি আছে, যেরকম নাসাও তার মধ্যে আছে, এরকম অনেক আছে। তারা বলেছে যে একটা এই কোনো ওয়েতে যদি আমরা প্যাটার্নটাকে ব্রেক করতে পারি, দেন বিঙ্গো, that's all. মানে এই প্যাটার্নটাকে ব্রেক করতে হবে যে থ্রেট আসছে, তারপর ইনস্ট্যান্ট গ্র্যাটিফিকেশন আমি ফোকাস করছি আর আমি ডিলে করছি কাজটাকে। এই যে পুরো একটা কোডিং তৈরি হয়ে গেল মাথার মধ্যে, এই লুপটাকে ব্রেক করতে হবে। কি করে না, নেভি সিলসটা যেটা করে 5 4 3 2 1 বিঙ্গো। মানে এই যে আমি ব্রেনকে সিগন্যাল দিচ্ছি, আমি রেডি করছি ব্রেনটাকে যে 5 4, এটাকে বলা হয় 5 seconds rule, the moment you stop at 1 go. মানে এই যে আমি পর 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 ভাবে গুনছি, কাউন্ট ডাউন করছি, এই কাউন্ট ডাউন করার ফলে কি হচ্ছে, তোমার ব্রেনে একটা আলাদা একটা প্যাটার্ন তৈরি হচ্ছে। আর যখনই 1 হবে, don't think too much, do it, just do it. এটা অনেক তুমি যদি দেখো, যেরকম আমার যখন আগে হতো, যখন আমি স্টেজে সেমিনার করতে উঠতাম, তখন না কি হতো না, আমি ইমিডিয়েটলি তখন একটা ফোবিয়াতে ভুগতাম। বাট বেশি যদি আমি ওটাকে ভাবি, ডিলে করতাম না, পরে লাস্ট ডাকো আমাকে, সবার লাস্টে ডাকো, একজনকে ডাকলো, তো এরকম করে করে আমিও ডিলে করছি। But the moment I capture this, I mean this problem, then I just count actually 5 4 3 2 1, here you go. তো চলো এরপর কাজটা করে ফেলবো। তো এই যখনই করছো, ব্রেন আর ভাবার সময় পাচ্ছে না, ওইটাকে ওই লুপে তোমাকে পাঠানোর সময় পাচ্ছে না। তো এইভাবে কিন্তু তুমি একটা এই প্যাটার্নটাকে ব্রেক করতে পারেন। That is very scientific, খুব সাইন্টিফিক, কেননা এইভাবে কিন্তু অনেকেই ব্রেক করেছে। যেরকম আমার এক্সাম্পল, আমার একটা স্টুডেন্ট আছে রিতম বলে, আমি পরিচয় করিয়ে দেবো তুমি যদি চাও তো। ওর দুটো প্রবলেম ছিল যে দাদা আমি সকালে ঘুম থেকে উঠতে দেরি করছি, আর 2 নম্বর কি না, আর আমি যখনই পড়তে বসছি আমার কোনো চ্যাপ্টারে ঢোকার আগেই আমার মোবাইলে অনেকটা ডিস্ট্রাকশন হয়ে যাচ্ছে। তো যখন এটা ডিসকাস করলাম আমরা, আমার একটা 1-to-1 video interaction হয়, সেইখানে আমি তোমাদের সঙ্গে 1-to-1 discuss করে তার প্রবলেমের সলিউশন বার করার চেষ্টা করি। তো সেরকমভাবে যখন আমি একে বললাম যে 5 4 3 2 1 5 seconds rule এটা অ্যাপ্লাই কর, and that is a bingo now. ও এখন যেটা আমাকে ফিডব্যাক দিল যে দাদা আমি সকালে যখনই মনে হচ্ছে আমার ঘুম থেকে আরেকটু আরেকটু, তখনই আমি নিজেকে কাউন্ট করছি যে 5 4 3 2 1 বিঙ্গো, তখনই সঙ্গে সঙ্গে আর কিছু ভাবছে না, উঠে যাচ্ছে, ওই কোডিংটাকেই চালু করছে না মাথার মধ্যে। That is the beauty of science. Similarly যখনই সে যখন পড়াশোনা করতে যাচ্ছে, যখন মোবাইলের ডিস্ট্রাকশন চলে আসছে, কিছু কিছু ওয়ার্ড আছে, I should study now, I should complete this now, এই শব্দগুলো যখন তুমি বলছো তখনই কি হয় না, তোমার মাথার মধ্যে আলাদা একটা সিগন্যাল যায় কি না এটাকে এবার ব্রেক করতে হবে, এই প্রোকাস্টিনেশনটাকে ব্রেক করতে হবে। আর তখনই তুমি যখন 5 4 3 2 1 ও ইউজ করলো, তখনই বলছে না মোবাইল ডিস্ট্রাকশন স্ক্রিন টাইম অনেকটাই কমেছে, অনেকটাই ইমপ্রুভ করতে পারছে। তো it is all about science. এখানে যেটা শুনলাম আমি, it is I don't agree. উনি যেটা বলছে যে change the education system, change the profession, change this, change that, but basic problem তুমি যেখানে যাও না কেন এই সায়েন্সটা সবসময় একই থাকবে। তো যে কোনো প্রফেশন, যে কোনো ফিল্ড, যে কোনো জায়গায় তুমি বসে থাকো, this science always will exist. Okay, তো এটাকে ব্রেক করার জন্য ট্রাই this 5 seconds rule. ঠিক আছে, চলো তাহলে আবার দেখা হবে নতুন কোনো পজিটিভ ভিডিওতে। See you guys.